আবার এক সোনার দোকানে দুঃসাহসিক চুরি। বজবজ থানার এলাকার মিঠাপুকুরে একটি সোনার দোকানে আনুমানিক 12টা 15 নাগাদ ঘটে ঘটনাটি। সোনার দোকানের মালিকের অভিযোগ, দোকানের মধ্যে তিনি কাজ করছিলেন। হঠাৎ করে তিনজন আসে এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুটপাট চালায়। এরপর অভিযুক্তরা সোনা, রূপো এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বজবজ থানার পুলিশ।
হঠাৎ তিনজন এলো, এসে তিনজন ঢুকে গেল ভেতরে। ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা সব হাটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজনের হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
12টা 15। হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া ছিল।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মা বার বলে সব চলে গেছিলো। ঠিক আছে, আর রূপো মিলে সব মিলে 5-6 লাখ টাকা। না না, ওরা নিজে থেকেই সব খুলে নিয়ে চলে গেছে। মানে আমি আমাকে চেপে ধরে রেখে সব নিয়ে চলে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।